দার্জিলিংয়ের যে চিড়িয়াখানাটা, এটা মেঘের পাহাড়ের উপরে হওয়াতে মেঘ এসে পাহাড়ে বাড়ি খাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। এই যে সাদা সাদা মেঘ হাত দিয়ে ধরা যাবে, এখন মেঘ ধরা যাচ্ছে। এই যে কুয়াশার মতন মেঘ, এটা ভূপৃষ্ঠ থেকে 7000 ফিট উপরে। আর এত উপরে চিড়িয়াখানা খুব কমই আছে পৃথিবীতে। চিড়িয়াখানা গেটটা আমরা দেখতে পারতাছি। আর দূর থেকে মেঘ এসে এই পাহাড়ে এসে বাড়ি খাচ্ছে, চিড়িয়াখানা গেটে এসে বাড়ি খাচ্ছে। হাত দিয়ে মেঘ ধরা যায়, একটা ব্যতিক্রম পরিবেশ। আর এখানে কখনো রৌদ্র কখনো বৃষ্টি, এক এক সময় এক এক রূপ ধারণ করে। এখন দেখা গেছে পাহাড় থেকে কিছুক্ষণ আগে সব দেখা গেছিলো দার্জিলিং শহরের ওইদিকে ফুল ভিউ দেখা গেছিলো, কিন্তু এখন মেঘ এসে বাড়ি খাইছে। আর মেঘের কুয়াশ মেঘ এসে এখানে হাত দিয়ে মেঘ ধরা যাচ্ছে।
হ্যাঁ, আমি ধরে কি করবো আমি এগুলোকে? খাইয়েছি। খাইয়েছি।